নমস্কার, আমি Dr.tarun Mondal. আমার ইউটিউব চ্যানেল Dr.tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, প্রায় সময় আমি নানা রকম হেলথ বিষয় নিয়ে আপনাদের সামনে নানা রকম ভিডিও তৈরি করে থাকি। তেমনই আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো ধ্বজভঙ্গ। দেখুন, ধ্বজভঙ্গ পুরুষের জীবনে একটা মারাত্মক সমস্যা। এই সমস্যায় বহু পুরুষ কষ্ট পায়। এই সমস্যায় নিজেকে সবসময় দুর্বলতা বা হীনমন্যতায় ভোগে, সবসময় মানসিক কষ্টে ভোগে, সবসময় একটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। এই ধ্বজভঙ্গ কেন হয় এবং কী এর সমস্যা এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ পাওয়া যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। এই ভিডিও শুরুতে আপনাদের বলি, অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান এবং আমার কাছে ফোন করেন, কীভাবে আপনার চেম্বারে আসবো, কীভাবে আমার চেম্বারে আসবেন সে সংক্রান্ত নিয়ে। আপনারা যারা আমার কাছে ফোন করেন কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা কীভাবে আমার চেম্বারে আসবেন, সে সমস্ত ডিটেলস সব কিছু আমি ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। শুরু করছি আজকের আলোচ্য বিষয় ধ্বজভঙ্গ। দেখুন, ধ্বজভঙ্গ পুরুষের জীবনে একটা মারাত্মক সমস্যা। এই সমস্যায় বহু পুরুষ কষ্ট পায়। এই ধ্বজভঙ্গ সমস্যা নিয়ে বহু পুরুষ আজ আক্রান্ত। এই ধ্বজভঙ্গ থেকে বহু পুরুষের এমন সমস্যা হয় যে সবসময় একটা মানসিক কষ্ট থাকে এবং সাংসারিক জীবনে আর রকম অশান্তি সৃষ্টি হয়, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হতে পারে এই ধ্বজভঙ্গ সমস্যা থাকলে। এবার আলোচনা করব যে ধ্বজভঙ্গ কী। ধ্বজভঙ্গ হলো এমন একটা পুরুষের যৌন রোগ যেখানে লিঙ্গ ঠিকমতো উত্থান হয় না বা লিঙ্গ উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যায় বা ঠিকমতো যৌন মিলন করতে পারে না এবং অতি অল্প সময়েই বীর্য বেরিয়ে যায় এবং বীর্য পাতলা জলের মতো হয়। এই সমস্ত লক্ষণ থাকলে ধ্বজভঙ্গ বলে অনুমান করতে পারি। এবার আলোচনা করব ধ্বজভঙ্গ কেন হয়। দেখুন, ধ্বজভঙ্গ আমাদের জীবনে নানা রকম কারণ হতে পারে। ধ্বজভঙ্গের একটা প্রধান কারণ হলো যদি কেউ অতিরিক্ত হস্তমৈথুন করে, সেক্ষেত্রে দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে আমাদের লিঙ্গ ছোট হয়ে যায় এবং লিঙ্গের ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে ধ্বজভঙ্গ হতে পারে। অনেক রোগ যেমন বহুমূত্র, সিফিলিস, গনোরিয়া ইত্যাদি রোগের কারণে অনেক সময় ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হয়। এছাড়া অনেক সময় নার্কো মেডিসিনের সাইড এফেক্টে ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হয়। অনেকেই অতিরিক্ত স্ত্রী সহবাস করে, এই অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে অনেক সময় ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণে ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হয়।
এবার আলোচনা করব ধ্বজভঙ্গ সৃষ্টি হলে কী কী সমস্যা সৃষ্টি হতে পারে। ধ্বজভঙ্গের সমস্যা সৃষ্টি হলে নানা রকম শারীরিক সমস্যা সৃষ্টি হয়। তার মধ্যে প্রধান যে সমস্যা সৃষ্টি হয়, মানসিক দিক থেকে হীনমন্যতায় ভোগে বা সবসময় নিজেকে দুর্বল বোধ করে বা সবসময় নিজেকে ছোটো মনে করে এবং স্ত্রী সহবাসে যেহেতু সে অক্ষম, ক্ষেত্রে সাংসারিক জীবনে নানা রকম অশান্তি সৃষ্টি হয় এবং স্ত্রীর সঙ্গে নানা রকম মনোমালিন্য সৃষ্টি হয়। ধ্বজভঙ্গ হওয়ার কারণে কী হয়, যৌন আনন্দ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়। সেক্ষেত্রে সে যৌন আনন্দ স্ত্রী এবং পুরুষ কেউ উপভোগ করতে পারে না এবং সবসময় একটা অশান্তি তার লেগেই থাকে। সাংসারিক অশান্তি এবং দাম্পত্য জীবনের সুখ শান্তি সবসময় নষ্ট হয়ে যায় এই ধ্বজভঙ্গের কারণে। এই সমস্ত বিভিন্ন রকম জটিল সমস্যা সৃষ্টি হয় ধ্বজভঙ্গ হলে। এবার আলোচনা করবো ধ্বজভঙ্গ থেকে কীভাবে আপনারা সুস্থ হবেন, এই ধ্বজভঙ্গ সমস্যা থাকলে কীভাবে সুস্থ হওয়া যায় বা কীভাবে ভালো হওয়া যায় সেই সম্বন্ধে চারটি homeopathy মেডিসিন নিয়ে এখন আলোচনা করব। ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হলে চারটি homeopathy মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। সেই চারটি homeopathy মেডিসিন নিয়ে এখন আমি আলোচনা করব। মেডিসিন চারটি হলো লাইকোপোডিয়াম, অ্যাসিড ফস, ক্যালাডিয়াম এবং অ্যাগনাস কাস্ট। এই চারটি homeopathic মেডিসিন নিয়ে এখন আমি আলোচনা করব। এই চারটি homeopathic মেডিসিন খুব গুরুত্বপূর্ণ এবং লক্ষণ অনুসারে প্রয়োগ করলে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। এবার আলোচনা করব চারটি মেডিসিনের লক্ষণ নিয়ে। প্রথম যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হলো লাইকোপোডিয়াম। দেখুন, লাইকোপোডিয়াম যে এই ধ্বজভঙ্গ রোগের একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এক্ষেত্রে কী হয়, রোগীর লিঙ্গ সবসময় ছোটো হয়ে যায়, যৌন উত্তেজনা ঠিকমতো থাকে না, ইচ্ছা থাকলেও তার লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না এবং যারা দীর্ঘদিন ধরে গ্যাস অম্বলের সমস্যায় কষ্ট পায় এবং পায়খানা ঠিকমতো হয় না, বিকেলের দিকে গ্যাস অম্বল বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লাইকোপোডিয়াম। 30 যুক্ত ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন ধ্বজভঙ্গের মতো সমস্যা থাকলে খুব সহজেই আপনারা সুস্থ উঠবেন, ভালো হয়ে উঠবেন। ধ্বজভঙ্গের সমস্যা থেকে সুস্থ হতে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো অ্যাগনাস কাস্ট। এই অ্যাগনাস কাস্ট homeopathy মেডিসিন খুব গুরুত্বপূর্ণ ধ্বজভঙ্গ রোগীর ক্ষেত্রে। এক্ষেত্রে লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, অল্পতেই বীর্যপাত হয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে যৌনরোগে কষ্ট পায়, সেক্ষেত্রে যদি লিঙ্গ ঠিকমতো শক্ত না হয়, অর্থাৎ ধ্বজভঙ্গের মতো সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই অ্যাগনাস কাস্ট। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই আপনারা সুস্থ উঠবেন, ভালো হয়ে উঠবেন। ধ্বজভঙ্গ রোগ থেকে সুস্থ হতে আর একটা homeopathy মেডিসিন খুব কার্যকারী, সেটা হলো ক্যালাডিয়াম। দেখুন, ধ্বজভঙ্গ রোগীর ক্ষেত্রে সবথেকে একটা গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন সেটা হলো ক্যালাডিয়াম। এক্ষেত্রে লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, ইচ্ছা থাকলেও লিঙ্গ শক্ত হয় না, সবসময় লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে, অতি অল্পতেই বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ক্যালাডিয়াম।
30 রক্তের ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে খুব সহজেই সুস্থ উঠবেন, ভালো উঠবেন। দেখুন, ধ্বজভঙ্গ রোগের ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, সেটা হলো অ্যাসিড ফস। এই ক্ষেত্রে কী হয়, যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় কিংবা অতিরিক্ত স্ত্রী সমস্যার কারণে তাদের ধ্বজভঙ্গের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, বীর্য জলের মধ্যে পাতলা হয় এবং খুব সামান্য উত্তেজনায় যাদের বীর্যপাত হয়ে যায় এবং যারা যৌনসুখ উপলব্ধি করতে পারে না তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে অ্যাসিড ফস। এক্ষেত্রে রোগীরা কী হয়, রোগীরা সবসময় হীনমন্যতায় ভোগে, সবসময় নিজেকে দুর্বল বোধ করে, কোনো কাজে তার মন বসে না, সবসময় একটা অমনোযোগী ভাব প্রকাশ পায়, সবসময় ক্লান্তি বোধ করে। সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই অ্যাসিড ফস। 30 রক্তের ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসের কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনি যতই মেডিসিন খান না কেন, যদি রোগের লক্ষণের সঙ্গে মেডিসিন লক্ষণ মিল না খায় সেক্ষেত্রে কোনো মেডিসিন কাজ করবে না। সুতরাং ধ্বজভঙ্গের মতো সমস্যা হলে আপনারা সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খান, দেখবেন খুব সহজেই আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাই লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।